আবার তোমাদের মাঝে ফিরে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং, সবার জানা দরকার। তো আমরা অনেকে ভুল করে ফেলি, বাই ট্রেন বাই বাস এরকম বসিয়ে দিই, কিন্তু সঠিক নিয়ম আছে। যাতায়াত বা ট্রান্সপোর্টের ক্ষেত্রে on in by কোথায় বসে আজকে আমরা শর্টকাট নিয়মে জেনে নেব। তো ভিডিও শুরু করার আগে বলি যে আমাদেরকে ভিডিও বানাতে সাহায্য বা ইন্সপায়ার করার জন্যে একটু ভিডিওটি লাইক এবং শেয়ার করবে, শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? তোমরা শেয়ার করলে আমরা ভিডিও বানাতে ইন্সপায়ার বা অনুপ্রেরণা পাই, ঠিক আছে? তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো on in by কোথায় বসে ট্রান্সপোর্ট বা যাতায়াত ক্ষেত্রে। দেখো অন বসে সাধারণত যার মধ্যে আমরা মুভ বা ওয়াক করতে পারি। সাধারণত আমরা বাসে বা ট্রেনে বা প্লেনে উঠে আমরা গিয়ে সিটে গিয়ে বসতে পারি, ঠিক আছে, হেঁটে গিয়ে। তো এইগুলো সাধারণত আমরা অন বসাবো, ঠিক আছে? যেমন he is dash a bus, মানে বাসটার মধ্যে সে বসে আছে বা আছেন, ঠিক আছে? তারপরে পরে উদাহরণ, he is dash a plane, সে প্লেনে চেপে আছে। এক কথায় এখানে আমরা প্লেন বা বাসের মধ্যে হেঁটে গিয়ে বসতে পারছি বা যেতে পারছি, ওখানে নড়াচড়া করতে পারছি। এইগুলো সাধারণত অন বসিয়ে দেবে। ইন বসে সাধারণত ট্রান্সপোর্টের ক্ষেত্রে, এর মধ্যে আমরা ওয়াক বা মুভ করতে পারবো না, মানে একটা ট্যাক্সি বা কারের মধ্যে উঠে আমরা হেঁটে বেড়াতে পারবো না কারের মধ্যে, ঠিক আছে, গিয়ে বসতে হবে। এই ক্ষেত্রে আমরা ইন বসাবো, he is in a car, সে গাড়ির মধ্যে আছে। তারপর দেখবো he he is dash helicopter, এখানে ইন বসাবে, কারণ একটা হেলিকপ্টারের মধ্যে তুমি চুপ করে বসতে হবে তোমাকে, তুমি উঠে বসে ওয়াক করতে পারবে না। এক্ষেত্রে ইনটা এখানে হেলিকপ্টারের মধ্যে বসছে, কিন্তু এখানে প্লেনের আগে কিন্তু অন বসেছে, কারণ প্লেনে উঠে তুমি হেঁটে গিয়ে ওখানে মুভ করতে পারবে, এই জন্য আমরা অনটা বসাতে পারি, ঠিক আছে? এবার বাইটা আমরা জেনে নেবো, বাইটা কোথায় বসে, এগুলো তো বললাম। এবার বাইটা বসে মাধ্যম বোঝালে, তুমি যা কোথাও যাচ্ছ কার মাধ্যমে, তুমি কোথাও যাচ্ছ যার মাধ্যমে, সেটা ইউজ করতে বাইটা বসে। এখানে হি ট্রাভেল বাই ট্রেন, বা সে ট্রেনে ভ্রমণ করতে ভালোবাসে, এই সাধারণত এইসবগুলো ক্ষেত্রে বাই ট্রেন বাই এগুলো বসানো হয়, ঠিক আছে? এক কথায় মাধ্যম বোঝালে, ট্রান্সপোর্টিং মাধ্যম বোঝালে কিন্তু ওখানে তুমি বাই বসাবে, ঠিক আছে? আর বাকিগুলো যেরকম বললাম সেগুলো ক্ষেত্রে সেগুলো ইউজ হবে। এই ছিল আজকে ভিডিও, আবার নতুন ভিডিও নিয়ে আসবো, দেখতে দেখতে থাকবে। Thank you for watching the video.